হেলদি ডেভেলপমেন্ট নিয়ে আসুক, এটা আমরা কামনা করি। আপনাদেরও সকল পরিবারকে, সংবাদ মাধ্যমের সকলকে আমি হ্যাপি নিউ ইয়ার জানাই। আপনারাও সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন। সুরক্ষা কবচ নিয়ে একটা ছোট্ট ব্রিফিং অভিষেক পার্টির জেনারেল সেক্রেটারি দিয়েছেন। আমার পাশে সুব্রত বক্সী রাজ্য সভাপতিও আছেন। আর আমাদের অন্দরমহলে যেটা মিটিং হচ্ছে, চলছে নজরুল মঞ্চের ভেতরে, সেখানে আমার সমস্ত সহকর্মীরা, ইম্পর্টেন্ট সহকর্মীরা আছেন। সবাইকে ডাকতে পারলে আমরা আরও খুশি হতাম, কিন্তু আমরা কানেক্ট করব তাদের এই অ্যাপের মধ্যে দিয়ে এবং আমাদের সিস্টেমের মধ্যে দিয়ে। সুতরাং এটা বলতে পারেন, ওরা যে ভাষায় বলছে ছোটরা, আমি মনে করি ছাত্র যুবদের একটা প্রায়োরিটি আছে কথা বলা এবং তাদের সিদ্ধান্ত নেওয়া এবং শব্দ এবং বাক্য চয়ন ঠিক করা। আজকালকার দিনে এই যে বাংলা ভাষাটাকে ভালোবেসে, কখনো ইংরেজি ভাষাটাকে ভালোবেসে, কখনো যার যার মাতৃভাষা যা আছে সেগুলোকে ভালোবেসে জনসংযোগ যাতে আরও বাড়তে পারে, তাই তাদের বাক্য চয়নটাকে আমরা গুরুত্ব দিই। কাজেই নামটি আমার দেওয়া নয়, নামটি আমাদের IT টিমের দেওয়া। আমাদের নিজেদের ছোট্ট একটা ঘরোয়া টিম আছে যারা কাজ করে সারাক্ষণ, তারা নিজেদের সংসার পরিবার সব ছেড়ে দিয়ে, আপনারাও সাংবাদিকরা যেমন ডেডিকেটেড টু the আপনার organisation, they are also very dedicated to our organisation. I convey my sincere thanks and solidarity to my all the technical people and the political people and the social people also who loved, who dear ones now for us. আপনারা জানেন যে আমি মনে করি এটা ঠিক, দুয়ারে সরকারের যে আইডিয়াটা, সেই আইডিয়ার অপর একটা রূপ, এটা হচ্ছে গভর্নমেন্ট গভর্নমেন্টের কাজ করবে, কিন্তু অনেক সময় কমপ্লেনটা পার্টি লেভেলেও আসে, কারণ 75-80% পঞ্চায়েত তো আমাদের আছে, সেখানে কোন পঞ্চায়েত কতটা করতে পেরেছে, কেন পারেনি, কি তাদের প্রবলেম, এটা কিন্তু কোনো ক্ষোভ উগলে দেওয়ার জন্য নয়, কিন্তু মানুষের কথা মানুষ বলতে পারে। একটা পরিবার এমন আছে, ধরুন প্রায় 10 জন পরিবারের 10 জনই স্কিম পায়, আবার একটা পরিবারে হয়তো দুজন, একজন কাজ করে, কিন্তু তার বাড়ির স্ত্রী ফ্রি রেশনটাও পায়, লক্ষ্মীর ভাণ্ডারটাও পায়। এরকম টোটাল মানুষকে কভার করা হয়েছে প্রায় 99%। কাজে দুয়ারে সরকার যে কাজটা করে আজকে অনেকটাই সমাধান করতে পেরেছে। এখনও প্রায় 25% আমাদের বাকি আছে, যেটা আমরা রিসিভ করেছি just application before 10 days ago, এবং আমরা এটার মধ্যে যতটা সম্ভব মানে টেকনিক্যাল যাতে কোনো ফল্ট না থাকে মানবিক কারণে অনেক টেকনিক্যালিটিসকেও আমরা মানবিকভাবে ধরতে বলি, সেটা দেখে নিয়ে সরকার যেমন করছে সরকারের কাজ সরকার করবে, কিন্তু যেহেতু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বেই সরকার চলছে, মামাটি মানুষের সরকার, 11 বছর হলো, 11 প্লাসে পা দিয়েছে, এবং সেরকম আবার তৃণমূল কংগ্রেস কালকে 25 বছর কমপ্লিট করে 25 প্লাসে পা দিয়েছে। অনেক কর্মীকে আমরা হারিয়েছি, অনেক সমর্থককে হারিয়েছি, অনেক মানুষ আমাদের জীবনের প্রায় 1/4 জীবন কেটে গেছে শুধু সংগ্রাম করতে গিয়ে। কখন দিন হয়েছে, কখন রাত হয়েছে, কখন সকাল হয়েছে, কখন বিকাল হয়েছে, তার কোনোটাই আমরা বুঝতে পারিনি। সুতরাং রাস্তার পর রাস্তা হেঁটে, রাস্তার পর রাস্তা পথ চলে, আন্দোলনের পর আন্দোলন। সিঙ্গুর নন্দীগ্রাম তো অনেক পরে, 2008 সালের ব্যাপার, 92 সাল ফিরে যান তো, কান্দুয়ার আমতার হাত কাটার ঘটনা, দাঙ্গার ঘটনা, তারপর থেকে 93 সালে গুলি চালনার ঘটনা, 21শে জুলাই, কত দিনের প্রোগ্রাম, একটার পর একটা, মেমারির কারেন্দা থেকে শুরু করে কুচবিহারের নার্স বর্ণালী দত্ত থেকে শুরু করে বিমলা দে হাওড়ার পুলিশের গুলিতে খুন হয়ে গেল, বেহালা রঘুনন্দন তোয়ারি খুন হয়ে গেল পুলিশের গুলিতে, রাজারহাটে গুলি চলল, শান্তিপুরে গুলি চলল, কুচবিহারে গুলি চলল, শুধু গুলির ফোয়ারা দেখতাম আমরা। এবং সেই সব দিনগুলো তো অনেক কষ্টে আমরা পার করে এসেছি। আজকে যারা কাজ নেই কর্ম নেই, শুধু অকাজ কুকাজ এবং বড় বড় কথা বলে বেড়ান, তাদের আমি বলবো, আমরাও যখন বিরোধী দলে ছিলাম, আমরা কিন্তু কোনোদিন ডিস্ট্রাকটিভ কিছু করিনি, কনস্ট্রাকটিভ করেছি। একটা রাজনৈতিক দল যখন তৈরি হয় তার অনেক দায়বদ্ধতা থাকে, এবং দায়বদ্ধতা মানতে গিয়ে কোথাও কোথাও অনেক কঠিন পরিস্থিতিকেও সামাল দিতে হয়। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা অপোজিশনে থাকাকালীন যেমন ডেডিকেটেড ছিলাম ফর the development, মানুষের অত্যাচারের বিরুদ্ধে আমরা একমত হয়েছিলাম, আজও কিন্তু সেই সংগ্রামই আমাদের করতে হচ্ছে। তার কারণ বাংলায় যেভাবে রাজনৈতিক প্রতিহিংসার নামে দু একটা রাজনৈতিক দল যে অকথা কুকথা বলে, এটা সারা ভারতবর্ষ আর কোথাও নেই। আর এটা কী কারণে আপনিও জানেন, আমিও জানি, নতুন করে বলতে চাই না।
তাহলে যা হয়, পরাধীনতার থেকেও বেশি তাদের দায়বদ্ধতা তো গভর্নমেন্টের কাছে, মানে এখানকার নয়, কেন্দ্রের সরকারের কাছে। সুতরাং তারা উন্নয়নের তথ্য না দিয়ে এত 10 কোটি 11 কোটি লোক বাংলায়, লাস্ট সেন্সাস হয়ে গেছে, তারপরে 10 বছর হয়ে গেছে, নিশ্চয়ই বেড়েছে আরও, সেদিকে নজর না দিয়ে প্রতিদিন দেখুন একটা দুটো ঘটনা যদি ঘটেও আমরা তার জন্য দুঃখিত, ঘটা উচিত নয়। প্রত্যেককেই সামাজিকভাবে সচেতন হতে হবে যাতে কোনো ঘটনা না ঘটে। এবং এই শীতকালটা আমি দেখেছি একটু স্পিডে গাড়ি চালানোর প্রবণতা আছে, সুতরাং এখানেও restriction, safe drive save life programme করা হয়েছে অলরেডি। এবং শীতের কুয়াশায় অনেক সময় অন্ধকারে গাড়ি কন্ট্রোলে না রাখার জন্য অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কিন্তু সেগুলো যাতে না সারা ভারতবর্ষেই ঘটে, অ্যাক্সিডেন্টের রেটটা এই সময় বাড়ে। প্রত্যেকের জীবন অমূল্য এবং আমরা মনে করি সবাইকেই কেয়ার নিতে হবে। কাজে দুয়ারের সরকারের মতো এবার মানুষের দরজায় তৃণমূল কংগ্রেস, যেটা হচ্ছে ওরা নাম দিয়েছে সুরক্ষা কবচ, এবং আমি মনে করি যে এটা হচ্ছে মোটোটা, ভিশনটা হচ্ছে তাই। এবং অভিষেক বলেছে 3.5 লক্ষ কর্মীরা আমাদের 2 কোটি বাড়ি কভার করবে, 10 কোটি মানুষের বাড়ি কভার করবে, 2 কোটি ফ্যামিলি। কাজেই এটা একটা বড় কাজ। হয়তো এটাও হতে পারে কোনো বাড়ির একটি লোক হয়তো অ্যাপ্লিকেশনটা করতেই জানে না, তাকে সাহায্য করে বলতে হবে গিয়ে যে আসুন আপনার অ্যাপ্লিকেশনটা আমি করে দিচ্ছি, আর এর জন্য কোনো পয়সা কড়ি লাগবে না। বিএসকে কেন্দ্র আমরা চালু করেছি নতুন করে প্রত্যেকটা ব্লকে ব্লকে। সেই বিএসকে কেন্দ্রগুলোতে মানুষের যে কোনো সময় যে কোনো প্রবলেম মানুষ রেজিস্টার করতেই পারে, এবং এটা পয়সা দিয়ে কিন্তু নয়। কেন্দ্রীয় সরকারের আগেই একটা ছিল সহায়ক কেন্দ্র, কিন্তু সেখানে ইলেকট্রিসিটির বিল ভরতে আসলে এত টাকা, ওটা হলে এত টাকা, ওটা হলে এত টাকা, এটা করা হতো। আমরা দেখলাম না, বিনা পয়সায় মানুষকে সুবিধা দিতে হবে, এবং সেই জন্যে কম্পিউটার জানা ছেলে মেয়েদের নিয়েই বিএসকে কেন্দ্রগুলো করা হয়েছে। আগামী দিন আরও বেশি করে করা হবে। এইভাবে মানুষের কাছে, মানুষের যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যাটা যেটা সমাধান করা যেতে পারে দ্রুত সমাধান করা হবে। তার কারণ অনেক সময় হয় কি, ওপর লেভেলে ফাইল আসলেও নিচের লেভেলে পড়ে থাকে, নিচের লেভেলে যাতে কোনো কাজ পড়ে না থাকে এর জন্যই এই সিদ্ধান্ত। কারণ তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা কিন্তু মানুষের কাছে আছে, এবং আমরা যত এগোবো তত আমাদের দায়বদ্ধতা আরও বাড়বে। এবং আমরা মনে করি কে কি বলল না বলল সেটাকে ইগনোর করে আমরা যেমন পথ চলেছি আমরা সেভাবেই পথ এগিয়ে চলব এবং বাংলাকে নতুন পথের দিশারি হিসেবে নতুন পথে কাজ করতে শেখাবো, যেটা বাংলা আগামী দিন সারা ভারতবর্ষের কাছে একটা মডেল হবে এবং সারা বিশ্বের কাছে। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো, বাদ বাকি প্রোগ্রাম ডিটেলস কাগজপত্র আপনারা পেয়ে যাবেন এবং আমাদের ভেতরের মিটিংও আছে, আলোচনা হবে, সেখানে আমরা করব। এই ব্যাপারে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে বলতে পারেন, কারণ আমি এই ব্যাপারটা আপনাদের অনুরোধ করব অন্য কোনো কোয়েশ্চেন করে এই যে একটা এত বড় কাজ করছে আমাদের ছোটরা, তাদের কাজটাকে যেন আমরা ঢেকে না দিই। দুয়ারের সরকার তাহলে কবে থেকে শুরু হয়েছে? ইলেকশনের পর থেকে তো। তাহলে দুয়ারের সরকারটা কি ইলেকশনকে মাথায় রেখে করেছিল? ওটা অন্যরা করে, এটা মিউনিসিপ্যালিটিও কভার করছে কেন তাহলে? All the block will be covered. আপনারা আমাকে বলুন, কখনো 6 মাস রেশন দিলাম, ফ্রি রেশন, তারপরে ইলেকশন হয়ে গেল, বন্ধ হয়ে গেল। ইলেকশনের আগে 10 টাকা তেলের দাম কমলো, ইলেকশনের পরে 20 টাকা বেড়ে গেল। আমরা কিন্তু এসব করি না। আমরা যেটা বলি it's a continuous process, এবং মনে রাখবেন কন্টিনিউয়াস প্রসেস চলছে এবং চলবে। আমরা যা কমিটমেন্ট করেছিলাম প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করেছি। এটা আমাদের গর্ব, এটা আমাদের অলঙ্কার, এটা আমাদের অহংকার। মানুষই আমাদের অলঙ্কার।
দিদি, একটা প্রশ্ন দিদি।
Number one, our ideology is very clear. We want united India. We want unity. We want unity in diversity, in our origin. That should be maintained strictly. All the state government, the federal structure should be strengthened. Number three, the humanity must work, whatever it comes. The vision for the people is not the only political action. It is the mission of the people. Work for the people. Government by the people, for the people, of the people means development of the people, by the people, for the people. And Trinamool Congress is always of the people, by the people, for the people. So in a one word, one language I can say, it is of the people, by the people, for the people work.
দিদি, একটা প্রশ্ন আছে দিদি, সেটা হচ্ছে যে 21-এর এই বিপুল জয়ের পরে কি জিনিসটা মাথায় এলো যেটার পরিপ্রেক্ষিতে এই কর্মসূচি নিতে হচ্ছে, যেখানে নেতাদের গ্রামে গিয়ে মানুষের সঙ্গে রাতও কাটাতে হবে?
ভালো তো একটা দেখুন, আমরা আগে তো এগুলো করতাম না। ছোটোবেলায় দেখবেন সবাই গ্রামে গিয়ে একটা আড্ডা মারতো, পাড়ায় পাড়ায় আড্ডা মারতো। এখন তো মানুষের কাজে এত ব্যস্ততা যে এগুলো কমে গেছে। কিন্তু আমরা সবাই মিলে যদি একটা জায়গায় যাই, একটা পিকনিকের মতো হয়ে যায়, সবাই খুশি হয়, সেই গ্রামের লোকেরা খুশি হয়, তারা প্রসিদ্ধ স্থানগুলোতে যাবে। এক একটা গ্রামে কোথায় কি ইতিহাস লুকিয়ে আছে আমরা জানি, এখনও আমরা জানতে পারিনি। স্বাধীনতার 75 বছর পরেও সবটা আমরা জানি না। সুতরাং সেই জায়গাটা দেখা, কোনো জায়গা বঞ্চিত থাকলে সেই জায়গাটা আমাদের নলেজে নিয়ে আসা।
তারপরে সেই এলাকায় যত ধর্মীয় স্থান আছে পরিদর্শন করা, সবাইকে মিট করা, যত ইম্পর্টেন্ট মানুষ আছেন, স্বাধীনতা সংগ্রামী আছেন, বুদ্ধিজীবী আছেন, বিদ্যাজীবী আছেন, শিক্ষাজীবী আছেন, ছাত্রযুব আছে, স্পোর্টসগুলো আছে, তাদের সকলের সাথে নিজের মতো করে মেশা। এবং আমি সময় পড়লে আমিও করব।
দিদি, নতুন বছর পড়ে গেল, আপনি বারবার বলেছেন 100 দিনের কাজ নিয়ে। আমি দলীয়ভাবে বলবো, মানে যেহেতু আপনারা বিভিন্ন রকম সামাজিক প্রকল্প করছেন, গ্রামে আপনাদের লোকজন যাবেন, মানুষের পরিষেবা দেবেন, কিন্তু সেন্ট্রাল যেটা 100 দিনের টাকা, সেই টাকা এখনও পর্যন্ত আসেনি। 2022 শেষ হয়ে গেল, 23 পড়ে গেল। আপনারা দলীয়ভাবে এইটার বিরুদ্ধে কি কোনো রকম কিছু পদক্ষেপ করবেন এবং অফিসিয়ালি কি আবার লেটার পাঠাবেন প্রাইম মিনিস্টারকে বা সেন্ট্রালকে?
প্রাইম মিনিস্টারকে অলরেডি আমি 3বার মিট করেছি আগে, এখন ওনার মা মারা গেছে, শোক সপ্তাহ চলছে, সুতরাং এই নিয়ে আমি এখনই কোনো কমেন্টসে যাব না। আমি সেদিনকে যেটা মিটিং ছিল, 10 জন মিনিস্টার ছিল যে নমামি গঙ্গের প্রোগ্রামে, সেখানেও আমি ওদের রিকোয়েস্ট করেছি। এবং আমরা 6000 কোটি টাকা 100 দিনের কাজে যারা কাজ করেছে ডিউ আছে, এবং আমি বললাম এটা কনস্টিটিউশনাল, এটা হচ্ছে কনস্টিটিউশন অনুযায়ী it is mandatory, it is not that just a vision, এটা কনস্টিটিউশনাল প্রভিশন আছে ম্যান্ডেটারি। তাহলে 6000 কোটি টাকা যারা কাজ করলো গরিব লোক, তাদের ডিউটা তারা পাচ্ছে না, এবং নতুন করেও কাজ দেয়নি। এবং 23-এর টার্গেটও দেখুন দুদিন পরে তৈরি হবে মার্চে, সেই টার্গেট এখন যদি ওই টাকাই না পায় তো ওই টার্গেটটা কী করে হবে? গ্রামীণ আবাসন যোজনার টাকা আমরা কবে পেলাম? ধরুন আপনার যদি মার্চে ইয়ার এন্ড হয় আর আপনি যদি ডিসেম্বরে টাকা পাঠান লাস্ট উইকে, সেই টাকাটা টেন্ডার করবে কখন, খরচা করবে কখন, তৈরি করবে কখন? তার মানে এটা হচ্ছে আর একটা ব্যর্থতার দিক তুলে ধরবার জন্য এটা নন কোঅপারেশন। আমরা নন কোঅপারেশন চাই না, ডেভেলপমেন্টের ব্যাপারে আমরা কোঅপারেশন চাই। আমরা ইন সঠিক অর্থে ইন রিয়েল সেন্স কোঅপারেটিভ ফেডারেলিজমের কথা ভাবতে বলছি। এবং আপনারা শুনলে খুশি হবেন, ওরা দেয়নি তা সত্ত্বেও আমাদের সরকারের থেকে 2000 কোটি টাকার বেশি ইতিমধ্যেই খরচ করে নতুন 100 দিনের কাজে প্রায় 48 লক্ষ কর্মদিবস আমরা তৈরি করেছি।
दीदी, मेरा सवाल ये है कि रिसेंटली हमने देखा है कि पंचायत के लेवल पर कुछ लोगों को फैसिलिटी नहीं मिल रही थी, तो आपके पार्टी की तरफ से एक स्ट्रॉन्ग एक्शन लिया गया, उनको रिजाइन करने के लिए भी बोला गया था। क्या इस कैंपेन के दौरान भी आप लोग अपने पार्टी पर सर्वेलेंस बरकरार रखेंगे? क्योंकि जैसा कि हमने देखा था कि कुछ पंचायत लेवल पर लीडर्स को रिजाइन करने के लिए बोल दिया गया था, क्या ये कंटिन्यू रहेगा इस कैंपेन के दौरान?
देखिए, थोड़ा विजिलेंस तो रखने पड़ता है ना। विजिलेंस रखने से क्या होता है, आपको जो मैनेजमेंट है आपका ऊपर विजिलेंस नहीं रखता कि आप ठीक से काम करते कि नहीं करता। If you miss one program then your chakri will go, just they will fire you. সুতরাং এইভাবেই মনে রাখবেন যে প্রত্যেকের তার নিজস্ব কাজ আছে। গ্রাম পঞ্চায়েতের টাকা আগে সরকার, রাজ্য সরকারের মাধ্যমে যেত, এখন ডাইরেক্ট চলে যায়। সুতরাং আমরা যে মনিটরিং করব তার সিস্টেমটাও আমাদের কাছে খুব কম আছে, মাথায় রাখবেন। নানাভাবে মানে এটাকে কন্ট্রোল করার জন্য মনে রাখবেন আমাদের নজর রাখতে হয়, কারণ আমি গভর্নমেন্টের প্রোগ্রামে সেই জন্য দুয়ারে সরকারের মাধ্যমে বিডিওদেরও আমি কানেক্ট করি, লাইন ডিপার্টমেন্টের সবাইকে কানেক্ট করি, আমি ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে সবাইকে কানেক্ট করি। তার কারণ একটাই যে এখানে দেখে রাখতে হবে কোন কাজটা হচ্ছে না, কেন হচ্ছে না। কৈফিয়তটা তো পঞ্চায়েতকে দিতে হবে না, কৈফিয়তটা আমাকে দিতে হবে মানুষের কাছে। সুতরাং আমি মনে করি যারা ভালো কাজ করবে তারা প্রশংসিত হবেন, তাদের আরও প্রায়োরিটি দিয়ে কাজ করানো হবে। আর যদি একটা পোকা ধানে কোথাও জন্মায়, সেটা যদি আপনি সমূলে বিনাশ না করেন তাহলে কিন্তু ওই ধানের পোকাটা থেকেই সারা ধানে পোকা লাগবে। সুতরাং আমাকে পোকাটা আগেই নির্মূল করতে হবে যাতে পোকা না জন্মায়। আর যদি পোকা জন্মে থাকে তাকে অ্যালার্ট করতে হবে, তাকে টাইম দিতে হবে, দিয়ে বলতে হবে তুমি আইদার নিজেকে সংশোধন করো, আর তা নাহলে আমাদের অন্য কিছু ভাবতে হবে। সব কিছু মনে রাখবেন, আমিও কিন্তু দলের ঊর্ধ্বে নই, আমিও কিন্তু মানুষের ঊর্ধ্বে নই। আমার রেসপন্সিবিলিটিস টু the people আমি প্রতিদিন সকাল থেকে রাত মেনে চলি। আমার লাস্ট কোয়েশ্চেন, আমার মিটিং আছে।
Didi, I've got two questions. Number one, very
না, don't ask me two question, one question please today. না, my meeting is, everybody is waiting there.
okay. Supreme Court today has dismissed the.
I will not discuss anything about court matter.
Okay. You said your party's vision is to unite India and united India. 2023 would see elections in 9 states, Didi. That includes Karnataka, Telangana, Mizoram, Andhra, Madhya Pradesh, Rajasthan, Tripura, Nagaland. What is Trinamool Congress vision for 2023? And when you say United India, does it also mean united opposition uniting India?
It is not a matter of government or opposition. It's a matter of reality. It is our compulsion to respect our constitution. And our constitution clearly it is said That secular country. So if we accept the policy of our constitution, what is better you tell me? Instead of saying any negative thing or negative thinking, I am always positive, my party is always positive. We want that positive reconstruction, the construction and also the development of the people. Thank you. আমি মনে করি যে আজকে আর না না না, তুমি অলরেডি জিজ্ঞেস করেছো, আমি দেখে নিয়েছি। ভাই আমাকে একটু ছেড়ে দাও, কারণ হচ্ছে আমার যেহেতু প্রেস আছে, এ আছে, মিটিং আছে। সরি, তোমাদের জন্য কিছু খাবার রেখেছো ওদের জন্য? তোমাদের চা প্যাকেট আছে, খেয়ে নিও কেমন।